হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি কিন্তু মল্লিক বাজারে। তো মল্লিক বাজারে যে পার্টসের দোকানগুলো আছে সেখানে মানে সেকেন্ড হ্যান্ড যে পার্টসগুলো পাওয়া যায়, সো কী কী পার্টস পাওয়া যায় না পাওয়া যায় তোমরা দেখতে পাচ্ছ। আমার চারিপাশে যেগুলো রয়েছে প্রত্যেক কটাই কিন্তু গাড়ির পার্টস। এখানে চার চাকা গাড়ির সব রকম মানে যাবতীয় তোমরা পার্টস যা যা আছে, মানে অক্সিজেন সিলিন্ডার থেকে ব্রেক শু থেকে সকার থেকে শুরু করে স্টিয়ারিং থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে এবং আরও যাবতীয় তোমরা যা যা এখানে চার চাকার সরঞ্জামে মানে এ টু জেড তোমাদের যা যা লাগবে সব কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে। এবং সব মানে দেখতে পাচ্ছ প্রচুর মাল রয়েছে কিন্তু এখানে এবং দামও কিন্তু খুবই কম। তো তোমরা একবার হলেও এসো, এসে ঘুরে দেখে যেও মল্লিক বাজারের এই দোকানে। তো ভিডিওর মধ্যে কিন্তু আমি ফোন নম্বরও দিয়ে দেবো তোমাদেরকে, তো তোমরা ফোন করেও কিন্তু এখানে কন মানে কন্ট্যাক্ট করে নিতে পারো যে এখানে কি কি মাল পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আর মল্লিক বাজারটা কিন্তু খুবই একটা ভালো জায়গা। তো মানে এখানে আসলে তোমরা গাড়ির যাবতীয় পার্টস সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা যদি মনে করো এখানে আসবে তো কীভাবে আসবে, তো তোমরা শিয়ালদা থেকে আসো যদি, তো শিয়ালদা থেকে তোমরা বাইরে বেরিয়ে নীলরতন হসপিটাল যে আছে, তো এনআরএসের সামনে থেকে তোমরা বাস ধরবে এবং মল্লিক বাজারের সামনে কিন্তু তোমরা নেমে যেতে পারবে। বাস ভাড়া নেবে মাত্র দশ টাকা করে। আর যদি তোমরা মনে করো যে হাওড়ার দিক থেকে আসবে, তো হাওড়ার দিক থেকেও তোমরা বাসে উঠলে বলবে mallick bazar, তো তোমাদেরকে কিন্তু এই মল্লিক বাজারে নামিয়ে দেবে। তো এখান দশ থেকে পনেরো টাকা মতন হয়তো বাস ভাড়া নেবে। তো তোমরা এখানে আসলে কিন্তু দেখতে পারবে এখানে বাইক থেকে শুরু করে চার চাকা থেকে শুরু করে যাবতীয় সব গাড়ির পার্টস কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় এবং নতুনও পাওয়া যায়। মানে আর এখানে গাড়ির মানে যাবতীয় মানে যা যা লাগবে তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি পুরো টোটাল মল্লিক বাজারটা ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা বলবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে মল্লিক বাজারে এত সুন্দর সুন্দর দোকান রয়েছে। তো চলো তাহলে।
क्या कर रहे हैं आप? क्या ले रहे हैं? आम ले रहे हैं?
का नाम है कृष्णा प्रसाद गुप्ता।
H A N A uncle.
हाँ, K R I S H N A. K R I Krishna.
K R I S H N A.
Quality से कोई मतलब नहीं है, तुमको सस्ता वाला चाहिए।
कार्ड लेते आना, कार्ड।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে মল্লিক বাজারে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, পুরো সব কিছু কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে মল্লিক বাজারে এত সুন্দর সুন্দর সব মানে গাড়ির জিনিসপত্রগুলো পাওয়া যায়। আর তোমরা একটুখানি ভিডিও মানে আমার যে চ্যানেলটা আছে তো ওই চ্যানেলটাকে কিন্তু তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, যখন পরবর্তী সময় আমি যখন আবার ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশন যেন তোমাদের কাছে যায় এবং প্রথম ভিডিওটা যেন তোমরাই দেখতে পারো। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
क्वालिटी से कोई।